বাঘের বাচ্চা ঢুকছে, জোরে হাততালি হোক, জোরে স্লোগান হোক।
ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী।
আমরা বলতে চাইছি, আব্বাস সিদ্দিকী বলেনি, নওশাদ সিদ্দিকী বলেনি, তৃণমূলে থেকে আপনি কটা ট্রলার করেছেন, কটা পেট্রোল পাম্প করেছেন, কটা বাস করেছেন? আপনি পেট্রোল পাম্পে প্রথমে লিখুন হিন্দু হিন্দু ভাই ভাই। আপনি বলুন পেট্রোলের দাম 106 টাকা, হিন্দুরা পেট্রোল আনতে গেলে আমি 50 টাকায় পেট্রোল দেব। আপনি গ্যাস গোডাউনে লিখুন যে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু মায়েরা গেলে 500 টাকায় গ্যাসের ব্যবস্থা করব। আপনি পারবেন না, কেন আগুন জ্বালাচ্ছেন? 1992 সালে ফিরে যান। আমার এখানে আশরাফ চাচা আছেন, আমাদের এই জেলার নেতা, কোথায় গেল? নিচে আছেন চাচা। এখানে যারা আমার বাপ জ্যাঠা কাকারা আছেন, চাচারা আছেন, আর যারা আমার ছোট ছোট ভাইরা আছেন, আপনারা অনেকে জানেন না যে 1992 সাল, আজকে যারা এখানে আছেন তাদের হয়তো অনেকের জন্ম হয়নি, একটু শুনে যেতে হবে। তখন 1992 সাল, আমরা তখন 3-4-এ পড়ি। 1992 সাল, ভারতবর্ষে সারা রাজ্যে রাজ্যে আগুন জ্বলছে। বাবরি মসজিদ ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের সম্প্রীতিকে বিজেপি আরএসএস ধ্বংস করলো। বাবরি মসজিদ ভাঙা হলো। তখন আমরা দেখলাম উত্তরপ্রদেশ জ্বলছে, বিহার জ্বলছে, গুজরাট জ্বলছে, দিল্লি জ্বলছে, তামিলনাড়ু জ্বলছে, ঝাড়খণ্ড জ্বলছে, সারা দেশে আগুন জ্বলছে। আর এই পশ্চিম বাংলায় তখন এই কথাটা বলতেই হয়, এই রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, আমার তখন মা ভয়ে কাঁপছে, রেডিওর বার্তায় সাবধানতার কথা বলছে, সাবধানে বাচ্চাদের রাখার কথা বলছে। তখন আমার মা আমার বাবাকে ডাকিয়ে এনে বললেন যে সমস্ত লাইট বন্ধ করে দিন, বন্ধ করে দাও, আমার বাচ্চাদের সুরক্ষিত জায়গায় রাখতে হবে। আমার বাবা তখন আমার মাকে বলল যে আমি আসছি পাশের মসজিদ কমিটি, পাশের মুসলমান পাড়া থেকে ঘুরে আসছি। আমার বাবা তখন পাশের মুসলমান পাড়ায় গেলেন। মুসলমান পাড়ায় তখন আমার চাচা আমার চাচিদের সঙ্গে মিটিং করলেন, মসজিদ কমিটির সঙ্গে মিটিং করলেন। মিটিং করে বাবা রাত্রিবেলা ফিরে আসলেন। আমার মা উদ্বেগের সঙ্গে বললেন, তুমি কি মিটিং করে আসলে? তখন আমার বাবা আমার মাকে আশ্বস্ত করলেন, তোমাকে টেনশন করতে হবে না, সমস্ত লাইট জ্বালিয়ে দাও, বাচ্চারা জেগে থাকবে, বাচ্চাদেরকে খাইয়ে দাও। আমরা সিদ্ধান্ত নিয়েছি, ও পাড়ার মুসলমান আমার চাচা, মুসলমান চাচি, আমার কাকা কাকি, আমার বাবারা রাত জেগে মন্দির পাহারা দেবে, আমরা রাত জেগে মসজিদ পাহারা দেব। এই বাংলায় একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে দেখিনি। আর এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে ডেকে নিয়ে এসে হিন্দু মুসলমানের রাজনীতি করছেন। আমরা বলতে চাইছি, এই যে খেলা চলছে বাইনারি পলিটিক্স, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে রুখে দিতে হবে। আমরা কোনো মতেই তৃণমূল কংগ্রেসের এই হিন্দু মুসলমানের রাজনীতিকে আমরা প্রশ্রয় দেব না। এই রাজনীতি আমাদেরকে মাথায় রেখেই কাজ করতে হবে। সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদেরকে আটকাতে চাইছেন। এই কালো মাথার ভিড়, ছোট ছোট বাচ্চাদের ভিড়, তারা যদি একবার তৃণমূল কংগ্রেসের এই হিন্দু মুসলমানের পলিটিক্সের বিরুদ্ধে একবার যদি রাস্তায় নেমে যায়, তৃণমূলের পরাজয় নিশ্চিত, বিজেপির পরাজয় নিশ্চিত। এটা তৃণমূল বিজেপি বুঝে গেছে, তাই তো হিন্দু মুসলমানের রাজনীতি শুরু করেছে। আমরা ভুলবো না, জব কার্ড ফেরত দিতে হবে গরিব মানুষের। তৃণমূল কংগ্রেস তার পঞ্চায়েতে আমরা কি দেখেছি? পঞ্চায়েতে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের 100 দিনের কাজের অধিকারকে লুট করেছে। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা লুট করেছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চাইছি যে 100 দিনের কাজ আমাদের গরিব খেটে খাওয়া মানুষকে ফেরত দিতে হবে। কারণ আমরা 5 টাকার কলম দিয়ে এই হিসাব বুঝে নিতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন, চলুন আমরা একসাথে গিয়ে গরিব মানুষের 100 দিনের কাজের টাকা ফেরত দেব। কারণ আপনি যাবেন না এই 100 দিনের কাজের টাকা এই বাসন্তীর এঘাট ও ঘাট ঘুরে এখানকার এমএলএর হাত দিয়ে কালীঘাটে পৌঁছেছে, এর হিসাব বাসন্তীর মানুষ নিতে চাইছে। আমরা বলতে চাইছি, আমরা কিছুদিন আগে বাসন্তীতে এসেছিলাম। বাসন্তীতে আমরা দেখলাম গরিব খেটে খাওয়া মানুষের তার আবাসগুলো দেখলাম, ঘরগুলোকে দেখলাম, কি কষ্ট হচ্ছিল। মালিকদাকে বলছিলাম, মালিকদা আমাদের সঙ্গে ছিল। আমরা বলতে চাইছি আমাদের কর্মীদের সেই তালিকা তৈরি করতে হবে, সেই তালিকা তৈরি করতে হবে। বাঘের বাচ্চা ঢুকছে, জোরে হাততালি হোক, জোরে স্লোগান হোক।
ইনকিলাব জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। পিজান আজাদ সিদ্দিকী জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।